সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে কুয়েতের সরকার ভিসা চালু করেছে। এই ভিসার সুবিধা বাংলাদেশিরা কতটা পাচ্ছে? বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে অনেকেই জেনেছেন কুয়েতে বাংলাদেশিদের যে লাবানা শর্ত বা বিশেষ শর্তযুক্ত ভিসা চালু ছিল সেটি প্রত্যাহার হয়েছে। এটি কতটা সত্য? জুন মাসের ১ তারিখ থেকে এই নতুন পরিষেবা শুরু করে কুয়েতের সরকার। যদিও কুয়েতের নির্ধারিত সাধারণ ক্ষমার সময় এখনও শেষ হয়নি, তবে বর্তমান কুয়েতের শ্রমবাজার ভিন্ন ভিন্ন মোড় নিচ্ছে। কুয়েত আবারও ফিলিপিন্সের থেকে লোক আনার জন্য আলোচনা অব্যাহত রেখেছে। যে কোনো সময় সেটি কন্টিনিউ চুক্তিতে পরিণত হবে। আফ্রিকার দেশগুলো থেকেও শ্রমিক আনার চেষ্টা করছে। এদিকে কুয়েতের সরকার দীর্ঘদিন থেকে একটি নিষেধাজ্ঞা ছিল শ্রম খাতে, প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানগুলো ইচ্ছে স্বাধীন মতো শ্রমিক নিয়োগ দিতে পারছিলেন না। অবশ্যই তাকে শ্রমিক নিতে হতো কুয়েতের ভেতর থেকে। সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে এখন এটি ওপেন করে দিয়েছে। ১ জুন থেকে এটি কার্যকরও হয়েছে। বহু লোক ভিসাও পেয়েছে। বাংলাদেশ থেকে অনেকে জানতে চেয়েছেন লাবানার শর্ত কবে উঠবে, বা লাবানার শর্ত তো উঠে যাওয়ার কথা আমরা জেনেছি, এটি কি সত্য? যারা এই প্রশ্ন করেছেন তাদের জ্ঞাতার্থে বলতে পারি, ২০১৬ সালের পর থেকেই বাংলাদেশিদের ভিসা শর্তযুক্ত হিসেবে চালু রয়েছে। শুধু বাংলাদেশ নয়, বর্তমান ৬০টি দেশের ভিসা শর্তযুক্ত হিসেবে চালু রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য পাকিস্তান, আফগানিস্তান, ইয়েমেন, সিরিয়া এবং বাংলাদেশ। আপনারা অবগত রয়েছেন কুয়েতে বাংলাদেশিদের চাহিদার প্রথম স্থানে থাকা ভিসা ফ্রি ভিসা, যেটি খাদেম ভিসা ২০ নম্বর আর্টিকেল। বর্তমান সময়ে কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে এই ২০ নম্বর আর্টিকেল প্রবাসীদেরকে আটক করা হচ্ছে, যাদের বিরুদ্ধে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের অভিযোগ তুলছে। কারণ কুয়েতির ঘরের বিষয় এসে আপনি বাইরে কাজ করবেন, এটি নিশ্চয়ই কুয়েতের সরকার মেনে নেবে না। যদিও এই পদ্ধতিতেই আমাদের বহু প্রবাসী বর্তমান কুয়েতে অবস্থান করছে। যারা বাংলাদেশ থেকে ফ্রি ভিসায় কুয়েতে আসার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি বাড়তি ইনফরমেশন। কারণ আপনারা জিজ্ঞেস করেছেন ফ্রি ভিসায় কুয়েতে আসবেন কিনা বা বর্তমান পরিস্থিতি কি। আপনি যদি আমাদের গত ১৫ দিনের ভিডিওগুলো দেখেন, আপনি অনেক তথ্য পাবেন, যেখানে এই সকল ঘটনার শিকার হয়েছে ২০ নম্বর আর্টিকেল ফ্রি ভিসার প্রবাসীরা। প্রতিদিনই কুয়েতের বিভিন্ন শহর থেকে বহু বাড়ি সিলগালা করা হচ্ছে, বহু ভবন থেকে লোকজনকে সরিয়ে দেওয়া হচ্ছে। এ সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাইভেট সেক্টরের লোক এবং ফ্রি ভিসা নামক খাদেম ভিসাদারীরা। খাদেম ভিসাদারীদেরকে আটক করে আশ্রয় কেন্দ্রে রাখা হচ্ছে, যেখান থেকে দেশে পাঠিয়ে দেবে। কাজেই ঠিক এই পরিস্থিতিতে কুয়েতে আপনি ফ্রি ভিসায় আসবেন না। ফ্রি ভিসায় আসলে আপনি ফেসে যাবেন। একটা সময় কুয়েতে ফ্রি ভিসা এসে লাখ লাখ টাকা ইনকাম করার বহু রেকর্ড রয়েছে, কিন্তু বর্তমান পরিসরে সেটি কতটা সীমাবদ্ধ বা কতটা ঝুঁকিপূর্ণ হয়েছে তা আমাদের ভিডিওগুলোতে আমরা প্রতিনিয়তই আপনাদেরকে বার্তা দিচ্ছি।
আকুদু হুকুমার ভিসার ব্যাপারেও অনেকে জানতে চেয়েছেন, যেটি আগের মতোই ধারাবাহিকভাবে রয়েছে। অনেকে প্রশ্ন করেছেন বেতন কবে বাড়বে। এটি সম্পূর্ণ একটি চুক্তির উপর নির্ভর করে। আমরা সাবেক অ্যাম্বাসেডরের বক্তব্য অনুযায়ী যেটি বুঝতে পেরেছি, বাংলাদেশের সাথে কুয়েতের যে চুক্তিটি রয়েছে এই চুক্তিটি সম্পূর্ণ নয়, ঠিক যেমনটি নেপাল, শ্রীলঙ্কা বা অন্য দেশগুলোর সাথে ছিল। তিনি চেষ্টা করেছিলেন চুক্তিটি নবায়ন করার জন্য, যেটি সংশোধিত আকারে, কিন্তু সেটি এখনও সম্ভব হয়নি দ্বিপাক্ষিক আলোচনার কারণে। আর যে কারণে বাংলাদেশিদের বেতন বাড়ার খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে, যদিও যে কোনো সময় যে কোনো পরিস্থিতির বদল হতে পারে। কুয়েতে একটি অগ্নিকাণ্ডের ঘটনায় অনেক আইনেই পরিবর্তন এসেছে, আপনারা দেখেছেন। আমাদেরকে সম্পূর্ণ আইনের সাথে ভারসাম্য রেখে আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখতে হবে। যারা প্রাইভেট সেক্টরে আসবেন তাদের জন্য একটি সুবিধা হয়েছে, একটি অসুবিধা হয়েছে। আগে আসার পর আপনি 1 বছরে আকামা পরিবর্তন করতে পারতেন, এখন সেটি 3 বছরে পরিবর্তন করতে হবে। আর এটি হচ্ছে বর্তমান প্রাইভেট সেক্টরের শ্রমিকদের জন্য বড় খবর। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো প্রতিদিন দেখতে পাবেন।